ভাই কত নিচ্ছেন? 160,000, মাশাআল্লাহ, 1,60,000 টাকা। ভাই খুশি নি ভাই?
খুশি খুশি
প্রিয় বন্ধুরা খুশি ভাই, খুশি।
খুশি খুশি ভাই।
গরুটা কিনে ভাই খুশি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসছি চাঁদপুর জেলার কচুয়া থানার রঘুনাথপুর হাটে। প্রিয় বন্ধুরা, এই হাটটি একদম জমজমাট হয়ে উঠেছে, একদম মানুষ এবং গরু দিয়ে পুরো মাঠ খোলা। প্রিয় বন্ধুরা, আর মাত্র 2 দিন বাকি ঈদের। প্রিয় বন্ধুরা, এখন নাকি ঘরে বসে আছেন প্রিয় বন্ধুরা, আর ঘরে বসে না থেকে আপনার পছন্দের গরু কিনে নেন, হাটে যান, ঘুরে আপনার পছন্দের গরু কিনে নেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই হাটে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আমরা আজকে ভিতরে যাব না, আমরা এই হাটের যে গেট ওখানে দাঁড়াবো। গরু যখন কিনে নিয়ে যাব তখন আমরা জিজ্ঞাসা করবো, ভাই কত দিয়ে কিনেছেন, ভাই কত নিল। প্রিয় বন্ধুরা, আমরা ওখানে দাঁড়াবো। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন এবং গরুর দাম দর জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করে দেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন। ভাই দাম কত ভাই গরুটার?
1,75,000।
প্রিয় বন্ধুরা, 1,75,000 টাকা। এ ভাই আপনি নিছেন, আপনি নিছেন ভাই, খুশি নি ভাই?
ভাই খুশি ভাই।
প্রিয় বন্ধুরা, অনেক এত সুন্দর করে বিক্রি হয়ে গেল 1,75,000 টাকা, অনেক সুন্দর। আপনারা আমাদের সাথে থাকেন। 1,20,000। খুশি নি? খুশি বন্ধুরা, উনি খুশি। 1,20,000 টাকা বিক্রি হলো আরেকটি গরু। প্রিয় বন্ধুরা, একটি গরু বিক্রি হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আরেকটি গরু এখান দিয়ে নিয়ে গেল, আমরা দাম জানাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, একটা গরু যাচ্ছে, দাম জানা ভাই, দাম কত ভাই?
55।
ভাই খুশি নি ভাই? প্রিয় বন্ধুরা, 1,55,000, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল রঘুনাথপুর হাট থেকে। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন। আর একটা গরু আসতেছে প্রিয় বন্ধুরা, আমরা দাম জানবো। প্রিয় বন্ধুরা, ভাই কত ভাই দামটা?
32।
প্রিয় বন্ধুরা, 1,32,000, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু বিক্রি হলো 1,32,000 টাকায়। প্রিয় বন্ধু, আর একটা গরু আসতেছে, ভাই দাম কত?
1 লাখ 15 15।
প্রিয় বন্ধুরা, 1,15,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল 1,15,000 টাকা। অনেক সুন্দর একটি গরু। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধু। আর একটা গরু আসতেছে, আমার দাম জানবো।
দাম কত ভাই গরুটার?
ভাই 1,50,000।
প্রিয় বন্ধুরা, 1,50,000 টাকা বিক্রি হলো সুন্দর একটি গরু। 1,50,000 টাকা বিক্রি হয়ে গেল আরেকটি গরু। প্রিয় বন্ধুরা, অনেক বড় একটি গরু আসতেছে, আমরা সেটার দাম জানাবো আপনাদেরকে। অনেক বড় একটি গরু, অনেক সুন্দর একটি গরু। প্রিয় বন্ধুরা, আমার সাথে থাকেন। ভাই দাম কত? ভাই দাম কত? 62, 62, 1,62,000।
খুশি নি ভাই, খুশি নি।
প্রিয় বন্ধুরা, 1,62,000 টাকা বিক্রি হয়ে গেল গরুটি, 1,62,000 টাকায়। আরেকটি গরু আসতেছে। ভাইজান দাম কত? প্রিয় বন্ধুরা, 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল আরেকটি গরু, 1,35,000। আরেকটা গরু যাচ্ছে, দাম জানবো। দাম কত ভাই? দাম কত? প্রিয় বন্ধু, 70,000। এগুলোর দাম 70,000 টাকা নিয়ে গেল আরেকটি গরু 70,000 টাকা দিয়ে। প্রিয় বন্ধু, আরেকটা গরু যাচ্ছে, দাম জানো ভাই কত ভাই গরুটা? প্রিয় বন্ধুরা, 1,29,000 টাকা, 1,29,000 টাকাতে নিয়ে গেল আরেকটি সুটাম দেহের গরু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসতেছে, আমার দাম জানবো, আমাদের সাথে থাকেন। দাম কত? প্রিয় বন্ধুরা, 1.5 লক্ষ, 1,50,000 টাকা দিয়ে নিয়ে গেল আরেকটা গরু। প্রিয় বন্ধুরা, 1,50,000। বন্ধুরা আমাদের সাথে দেখেন, প্রিয় বন্ধু, আরেকটি গরু আসতেছে, আমার দাম জানবো। প্রিয় বন্ধুরা, অনেক লাফালাফি করতেছে। আরে ভাই, দাম কত? দাম কত? 92,000, 92,000 টাকা দিয়ে নিয়ে গেল গরুটি, 92,000। আর একটা গরু আসতেছে। প্রিয় বন্ধুরা, আমার দাম জানবো। প্রিয় বন্ধুরা দেখি ভাই দাম কত? দাম কত?
1,20,000।
প্রিয় বন্ধুরা, 1,20,000 টাকা। দাম কত? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আর একটা গরু আসতেছে। প্রিয় বন্ধুরা, এই গরুর দাম জানবো আমরা। প্রিয় বন্ধুরা, 1,43,000 টাকা বিক্রি হলে গরুটা, 1,43,000 টাকা।
আর
ভাই কত কত ভাই, কত কত? 43। প্রিয় বন্ধুরা, 1,43,000 টাকা বিক্রি হয়ে গেল গরুটা, 1,43,000। প্রিয় বন্ধুরা, আরেকটা গরু আসছে, আমার দাম জানবো। ভাই কত দাম কত? প্রিয় বন্ধুরা, 95,000। এই গরু বিক্রি হয়ে গেল 95,000 টাকা। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দামগুলো জানানোর জন্য। ভাই দাম কত নিল ভাই? 50। প্রিয় বন্ধুরা, 50,000 টাকা, 50,000 টাকা বিক্রি করে আরেকটি গরু দেখতে পাচ্ছেন। তাদের দাম কত? দাম কত? দাম বন্ধুরা, 1,20,000 টাকা বিক্রি গেল এই গরুটি, 1,20,000।
20, 100, 1,20,000।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কিরে ভাই, এদের ধইরা বড়
প্রিয় বন্ধুরা, আর একটা গরু আসতেছে। ভাই দাম কত ভাই? 68,000 টাকা বিক্রি হলো গরুটি, 68,000 টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। আমরা দাম জানবো, আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, সাথে থাকেন। ভাই কত নিলে গরুটা? হ্যাঁ, গরুটা কত?
90 90
প্রিয় বন্ধুরা 90,000 টাকা। ভাই এটা কত? 90, 90। এটা কত? এটা 90,000। এটা এটা দৌড়ে 90 এটা 90।
না, এটা এটা
আর সামনেটা কত? প্রিয় বন্ধুরা দোনোটা 90 90। 1,80,000 টাকা দিয়ে নিয়ে গেছে দুইটা গরু। দুইটা গরু একসাথে আসছে, দুইটা গরু একসাথে আসতেছে। প্রিয় বন্ধুরা আমরা দোনোটাই দাম জানানোর চেষ্টা করবো। ভাই কত? ভাই গরুটা কত?
9 9 1 লাখ 9।
প্রিয় বন্ধুরা 1,09,000। মাশাআল্লাহ। ভাই খুশি নি ভাই? প্রিয় বন্ধুরা 1,09,000 টাকা নিয়ে গেল আরেকটি গরু। প্রিয় বন্ধুরা আরো গরু আসতেছে, আমরা দাম জানবো। অনেক সমস্যা হচ্ছে প্রিয় বন্ধুরা, আমরা দাম জানবো, আমাদের সাথে থাকেন। তিনটা গরু প্রিয় বন্ধুরা, এখানে তিনটা গরু নিয়ে আসতেছে। ভাই দাম কত ভাই? 81। প্রিয় বন্ধুরা 1,81,000, 1,81,000। ভাই দাম কত? আর বন্ধুরা 1,35,000। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। আর গরু আসতেছে। ভাই দাম কত ভাই? 1,35 ভাই, 1,35,000, 1,35,000 টাকা নিয়ে গেল আরেকটি গরু। প্রিয় বন্ধুরা অনেক সুন্দর আরেকটি গরু আসছে। দাম কত চাচা? 97। প্রিয় বন্ধুরা এই গরু 97,000, 97,000 টাকাতে নিয়ে গেল এইমাত্র। প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা আরেকটি গরু আসতেছে। ভাই কত? কত?
15।
খুশি নি ভাই?
হ্যাঁ
প্রিয় বন্ধুরা ভাই খুশি, 1,15,000 টাকা বিক্রি করে আরেকটি গরু, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমাদের সাথেই থাকেন। আমরা এখানে আজকে আপনাদেরকে চেষ্টা করতেছি গরুর দাম দর জানার জন্য। ঈদের আর মাত্র 2 দিন বাকি, কেমন যাচ্ছে গরুর দাম আপনারা অবশ্যই উপকৃত হবেন ভিডিওটা দেখলে। আমাদের সাথে থাকেন। আরেকটি গরু আসতেছে, প্রিয় বন্ধু আরেকটি গরু আসতেছে, আমরা দাম জানবো। ভাই কত? 1,05,000, 1,05,000 টাকা বিক্রি হলো আরেকটি সুন্দর গরু। প্রিয় বন্ধুরা একটি খাসি নিয়ে যাচ্ছে, আমরা দাম জানবো খাসিটা। ভাই কতদিন নিল? ভাই খাসিটা কত কিনেছেন?
12 12।
12,000 টাকা। প্রিয় বন্ধুরা 12,000 টাকায় খাসিটা, 12,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল খাসিটা রঘুনাথ হাট থেকে। প্রিয় বন্ধুরা আর একটি গরু আসতেছে। প্রিয় বন্ধুরা এই গরুর দাম জানবো আমরা। ভাই কত নিচ্ছে ভাই গরুটা?
80 80।
প্রিয় বন্ধুরা 80,000 টাকা আর একটি গরু বিক্রি হয়ে গেল রঘুনাথপুর হাট থেকে 80,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, 80,000।
প্রিয় বন্ধুরা, আরেকটি গরু আসতেছে, আমরা দাম জানবো। ভাই কত নিচ্ছে? 160, 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। ভাই খুশি নি ভাই?
খুশি খুশি
প্রিয় বন্ধুরা খুশি, ভাই খুশি। প্রিয় বন্ধুরা গরুটা কিনে ভাই খুশি।
খুশি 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 ভাই।
প্রিয় বন্ধুরা, অনেক কেনাকাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই হাট একদম জমজমাট হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারা সকাল থেকে এ পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছিল, এই জন্য অনেক কাদা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা, অনেক বড় একটি খাসি আসতেছে, আমরা দাম জানবো ভাইয়ের কাছ থেকে, দেখি কত দিয়ে খাসিটা নিয়েছে। ভাই দাম কত খাসিটার?
16,500।
খুশি নি ভাই? প্রিয় বন্ধুরা, 16,500 টাকা দিয়ে খাসিটা নিয়ে গেল। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।